পাঁচশো কোটি খোরপোষ চাই, কয়েক মাসের বিয়ে ভেঙেই আবদার স্ত্রী। বছর চারেক আগে ভাঙে প্রথম বিয়ে, এরপর দ্বিতীয় বিয়ে সারেন ওই ব্যক্তি। ভারতীয় বংশোদ্ভূত হলেও বর্তমানে আমেরিকায় একটি সফল IT consultancy চালান তিনি। বিবাহ বিচ্ছেদের পর মোটা টাকা খোরপোশ দিতে হয়েছিল সেই প্রথম স্ত্রীকে। অঙ্কটা ছিল পাঁচশো কোটি। দু হাজার কুড়ি সালের নভেম্বরে সেই বিয়ে ভেঙে যায়। পরের বছরই দ্বিতীয় বিয়ে করেন তিনি। মাত্র কয়েক মাস স্থায়ী হয় সেই বিয়ে। এবার সেই একই খোরপোশের দাবি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন স্ত্রী। দু হাজার একুশ সালের একত্রিশ জুলাই হয় দ্বিতীয় বিয়ে। কয়েক মাস পরই সেই বিয়ে শেষ হয়ে যায়। এরপর দ্বিতীয় স্ত্রী স্থায়ী ভরণ পোষণের দাবি জানিয়ে বলেন, তাকেও প্রথম স্ত্রীর সমান খোরপোশ দিতে হবে। স্ত্রীর সেই দাবি শুনে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। বিচারপতি বিভি নাগারত্না এবং বিচারপতি পঙ্কজ মিথালের বেঞ্চ দ্বিতীয় স্ত্রীর দাবি খারিজ করে দিয়েছে। আদালত বলেছে, দ্বিতীয় স্ত্রীর মামলা প্রথম স্ত্রীর থেকে অনেকটাই আলাদা। প্রথম ক্ষেত্রে বহু বছর ধরে বিবাহিত জীবনযাপন করেছেন ওই দম্পতি। বিচারপতি নাগারত্না তার তিয়াত্তর পৃষ্ঠার রায়ে লিখেছেন, স্ত্রী যখন স্বামীর আয় সম্পত্তির ওপর ভিত্তি করে খোরপোশ চায়, তাতে আমার আপত্তি আছে। আদালত উল্লেখ করেছে যে ভরণ পোষণ দেওয়ার উদ্দেশ্য হল ডিভোর্সের পর স্ত্রী যাতে অভাবে না দিন কাটান, তিনি যেন তার মর্যাদা বজায় রাখতে পারেন। ডিভিশন বেঞ্চ আরও উল্লেখ করেছে যে বিবাহিত অবস্থায় একজন স্ত্রী যেভাবে জীবনযাপন করতেন, তিনি যেন সেভাবেই বাকি জীবনটা কাটাতে পারেন, তার জন্যই এই ব্যবস্থা। আদালত প্রশ্ন তুলেছে, বিচ্ছেদের পর কারো স্বামী যদি দুর্ভাগ্যবশত অভাবের মুখ দেখেন, তাহলেও কি স্ত্রীর সম্পত্তি অনুযায়ী কম খোরপোশ দাবি করবে? এই মামলার সুপ্রিম কোর্ট দ্বিতীয় স্ত্রীকে বারো কোটির ভরণ পোষণ দেওয়ার নির্দেশ দিয়েছে। ওটাই উপযুক্ত বলে বিবেচনা করা হয়েছে। আদালত স্পষ্ট বলেছে যে ভরণ পোষণের উদ্দেশ্য হল সামাজিকতা এবং মর্যাদা রক্ষা করা।